আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো নীল সাগরের সব থেকে বড় মাছটি কে ধরলো, কিভাবে ধরলো।
হ্যালো বন্ধুরা, নীলসাগর যাচ্ছি শিপিংয়ে মাছ ধরার জন্য। আমি দপ্তর থেকে রওনা হচ্ছি, নীলসাগর নীলফামারীতে যাবো শিপিং করতে। তোমরা সবাই সাথে থাকবে এবং আমার পুরো ভিডিও দেখবে মাছ ধরার জন্য। Let's go Nilsagar Nilphamari.
প্রথমেই আমরা গাড়িতে ফুল ট্যাঙ্ক ভরে নিব তেল। আমরা রাস্তায় জ্যাম পেয়ে গেছি, জ্যামটা ছাড়িয়ে আবার রওনা দিচ্ছি ইনশাআল্লাহ। সামনে এত সুন্দর সুন্দর দৃশ্য আছে যে আপনাদের মন ভরে যাবে দেখলে। আমরা এই যে দেখুন কাজল দিঘি দেখতে পাচ্ছি, কাজল দিঘির পরে কত সুন্দর একটা দৃশ্য। এই দেখুন বন্ধুরা, পুরো ভিডিও দেখতে থাকুন আর প্লিজ সাবস্ক্রাইব করুন। এই জায়গাটা কোন জায়গা যার চেনা আছে সেই বলবেন, অবশ্যই ভালো লাগবে। আর আমরা একটু পরেই চলে আসবো।
সোজা চলে যা, আস্তে ধীরে দেখে শুনে যাইস।
এই দেখুন এটা হচ্ছে দেবীগঞ্জ, দেবীগঞ্জ বাজার।
মোর দেড় ঘন্টা লাগে, সুন্দর চেংড়িটাও ভিডিও করে না।
আমরা সবে দেবীগঞ্জ বাজারে পৌঁছাইলাম।
হ্যাঁ ভাই, কিছু লিবা লাগবে।
এখান থেকে প্রায় আর বিশ কিলোর মতো পথ আছে।
ওই সামনে যা ব্রেকটা পকাইতে আমি পার করলে।
তো খুব শিগগিরই আমরা চলে যাব সেখানে। আমরা দেবীগঞ্জ পার হয়ে চলে আসলাম আমাদের সেই আসল ঠিকানায়। আমরা ভ্যানে করে লোড দিলাম আমাদের মাছ শিকারির যে অস্ত্রগুলো এবং কি খাবারগুলা, এই খাবারগুলো আমাদের সাথে নিয়ে যাব।
আমিও রাইতে ভালো মতো ঘুমাই নি মনে হয়।
এবং আমরা কিছু চেয়ার নিয়েছি, অনেক রকমের খাবার নিয়েছি মাছ ধরার জন্য।
ভাই আপনি নাহলে রেজাল সেরাজল কি তোর শ্বশুর দেয় অটোতায় আমরা
তো মাছ ধরতে যার ভালো লাগে অবশ্যই তারা
হ্যাঁ, যাইতে পারে।
আগাই ভাই চলেন
কমেন্টে আমাকে জানিয়ে দিবেন, অবশ্যই আপনাদের নিয়ে যাব আমি মাছ ধরার জন্য।
উঠেন।
আমরা ভ্যানে করে রওনা দিলাম, আর মোটরসাইকেলে আমরা তিনজন গেলাম, আর আমি ভ্যানে করে পিছনে বসলাম। অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে অনেক ভালোই লাগে। ভ্যানের মধ্যে বসলে অনেক ঝাঁকি পায়, যার কারণে ভিডিওটা তেমন একটু ভালো হচ্ছে না। আমি এই ভিডিওতেই দেখাবো কিভাবে মাছ ধরতে হয়। আমরা ইতিমধ্যে দেবীগঞ্জ থেকে রওনা হয়েছি নীলসাগর যাওয়ার জন্য। আমরা ভ্যানের পিছনে আমি বসেছি। আর সবথেকে বড় মাছ কে পায়, আমরা কি মাছটি পেলাম এই নিয়ে বেল আলোচনা। এই দেখুন আমরা দেবীগঞ্জ নীলসাগরের গেটের সামনে চলে এসেছি। এই দেখুন নীলসাগরের গেট। এই দেখুন আমাদের প্রবেশ গেট নীলসাগরের। আমরা এই মুহূর্তেই নীলসাগর গেট পাড়ি দিব।
আমরা নীলসাগরের গেট পাড়ি দিচ্ছি। এই দেখুন ভিতরে, ওরে বাপ রে বাপ, দর্শকের শেষ নাই। ওরে বাপ রে, এত মানুষ শিকার করতে আসে। এই দেখুন মানুষ, মাইক্রো, বাস, পিক আপ, গরু বা যে গাড়িগুলো আছে, আমরা এগুলাকে অনেকেই অনেক নামে চিনি। এই দেখুন মাইক্রো করেও অনেক লোক চলে আসছে। হায় রে দর্শক ভাই, দর্শক দেখলেই মাথা নষ্ট হয়। এখানে এক লোক চার বানিয়ে রেখেছে। টিকিট পাওয়া মাত্রই উনি মনে হচ্ছে যে পুকুরে মাছ ধরবে। উনি আগে থেকে রেডি, আমাদের এখনো কিছুই রেডি হয়নি। তো রেডি করতে সময় লাগবে না। আমি একটু পুকুরটা আপনাদেরকে দেখাই, কোন পুকুরে আমরা মাছ ধরবো। আমি ধীরে ধীরে যাচ্ছি পুকুরের সামনে এবং দেখতেছি সামনে আমার পুকুর, নীলসাগর পুকুর। নীলসাগর পুকুরটি ওরে বাপ রে বাপ, অনেক বিশাল এক পুকুর। এ পাশ থেকে ও পাশ দেখতে গেলে অনেক হ্যাঁ মনে হয় যে অনেক বড় একটা পুকুর। পাড়ি দিতে প্রায় এক ঘন্টা লেগে যাবে এ পাশ থেকে ওপারে, হাটে পায়ে বাড়ি দিলে। তো আমরা এই যে দেখতেছেন পুকুরটা, এই পুকুরে আমরা মাছ ধরবো। তো তার আগে আমাদের টিকিট সংগ্রহ করতে হবে। আমরা দশ হাজার টাকা আগেই বুকিং দিয়েছি, আর বিশ হাজার টাকা এখন দিয়ে আমরা টিকিট সংগ্রহ করব। টিকিটের এখানে যাই দেখতেছি প্রচুর ভিড়। আমাদের বলেছিল যে ছিয়াশিটা সিট হবে, এখন সিট হয়েছে নব্বইটা। নব্বইটা সিট হয়েছে, নব্বইটা সিটের মানুষ এখানে আসে টিকিট নেওয়ার জন্য।
হ্যাঁ ভাই,
আমি টিকিটটি সংগ্রহ করব।
চারটা বাজে দেওয়ার কথা তো, কয়টা বাজে?
টিকিটটি সংগ্রহ করেই আমরা আমাদের কিনারে চলে যাব। আমাদের টিকিট সংগ্রহ করা হয়ে গেছে। এই দেখুন আমি ভ্যানে করে রওনা দেবো এখন।
চলেন চলেন চলেন। আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রওনা দিচ্ছি।
খুব তাড়াতাড়ি চলে যাব আমাদের ঘাটে।
আমাদের টিকিটের ঘাট হচ্ছে তেতাল্লিশ নম্বর ঘাট।
আমাদের ঘাট নাম্বার পেয়েছি তেতাল্লিশ নাম্বার ঘাট।
তেতাল্লিশ নম্বর স্থান আমরা পেয়েছি।
তো আমরা পুকুর পাড়ে যাওয়ার জন্য রেডি হয়েছি। এই দেখুন এক ভাই সিট সাজিয়েই নিয়েছে আগেই।
কাকা তিরপালটাতে বিছাতে ভালো হতো, তিরপালটা বড়
তো চলুন আমরা চলে আসলাম পুকুর পাড়ে। আমরা আমাদের ঘাট নাম্বার হচ্ছে তেতাল্লিশ।
হ্যাঁ, আর বৃষ্টি দাম নাই, পলিথিন কিনে না কোনো।
এই দেখুন তেতাল্লিশ নাম্বার আমাদের ঘাট।
হ্যাঁ, পলিথিন কিনবো, তিরপালটাতে বিছাইতাম তাহলে বড় হইতো।
আমরা এখন
ধরা পচা সেট দিয়ে চালাস, ভিডিও কর, তোকে তো কই যে হলো।
টোপ তৈরি করব এবং চার তৈরি করব।
ভিডিও আগে দেখ, ভিডিও ক্যামেরা।
আমরা চারগুলো আগে দিয়ে দিব আমাদের যেখানে টোপ ফেলাবো।
এইদিকে যান, সোজা যান।
তো
এটা এটা কোন?
আমাদের এই যে এখানে খাবার কিছু রাখা আছে, আমরা চার করার জন্য রেডি। চার প্রায় রেডি হয়ে যাচ্ছে। এই দেখুন চার রেডি হলে আমরা চার দিয়ে দিব। সেখানে পিঁপড়ার ডিম দেওয়া হচ্ছে চারের ভিতরে। এই যে দেখেন আমার এক ভাই চার করতে নেমে গেছে, ওই যে দেখা যায়। তো চার করা শেষ হলেই আমরা পুকুরে মাছ ধরবো।
চার করতে গেছে ভাই।
চার করা শেষ, মাছ শুরু হয়ে গেছে ধরা।
আলহামদুলিল্লাহ, একটি অনেক ভালো খবর, একটি ছিপ ফালাইতে ফালাইতে আর একটি মাছ। তো তুই তো দোস্ত ভিডিও কর, ভিডিও কর, লাগিয়েছে।
ওটা ফলতে লাগা, ফলতে লাগা। এই মোবাইলটা ধরেন, এই মোবাইলটাও নেন, এই মোবাইলটাও নেন। ছোট মাছ হোক, ছোট
ছোট ছোট ষাট তো
আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন আর বড় বড় মাছ ধরবো ইনশাল্লাহ।
নেট কর ষাট।
আপনারা খালি দোয়া করবেন, আমি বড় মাছের ভিডিওই দেখাবো এই ভিডিওতেই। এই দেখুন মাছটি শিকার হয়ে গেল।
বিসমিল্লাহ, অসাম সাইজ। ওয়াও,
গামছা দাও না, কাপড় বাই করে নেই ম্যান।
অনেক বড় বড় সুন্দর সুন্দর মাছ শিকার করব, অবশ্যই ভিডিওগুলো দেখবেন। এখনও মাছ ধরা শুরু হয়েছে কেবল। এই দেখুন আরেকটি মাছ, একের পর এক হিট হইতেই আছে আমাদের ইনশাআল্লাহ। রেজাল্ট অনেক ভালো।
এই পিছন না রে, তোমরা পিছন না রে।
যারা মাছ ধরতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আমরা আপনাদেরকে অবশ্যই মাছ ধরার জন্য নিয়ে আসব যাদের মাছ ধরার আগ্রহী আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর সাইজ।
নেটটা ইয়া দেখবার তাই না, তোমার লাগে তো আমি দেখবার পাইতাছি না মাছটা কই যাইতাছে।
আগে কই না মাছ, যাক আলহামদুলিল্লাহ।
পিছাও পিছাও ভাই, সাইড দাও, সাইড দাও, এই জায়গাটা ক্লিয়ার করো। পিছায় যান, পিছায় যান।
অনেক সুন্দর একটি মাছ, একের পর এক হিট হইতেই আছে হিট।
এই দেখুন আরেকটি মাছ আমাদের হিট হয়েছে। এই মাছটি সম্ভবত অনেক বড় মাছ,
ও মাই গড,
এ ভাই, এ রুবেল ভাই, তুমি ওইটা ওইটা ক্লিয়ার করো না।
জানি না এটাই টিকিটের বড় মাছ হয়ে যেতে পারে, এটাই
ভাই দুই নাম্বারটা হিট হচ্ছে কোন?
অনেক সুন্দর।
রুবেল ভাই
পুরস্কৃত মাছ হতে পারে।
একটি মাছ ওঠার সাথে সাথে আরেকটি মাছ।
তো মাছটি আমরা কাছে আনার খুব চেষ্টা করছি, আপনারা দেখুন
এই ভাই
চেয়ার সরাও, চেয়ার সরাও, চেয়ার সরাও।
পুরো ভিডিও।
দেখি রে ভাই, দেখি রে,
ভাই কই গেলেন?
একের পর এক হিট। যাক
দুই নাম্বারটা হিট হইতাছে কোন রুবেল ভাই? আছি আছি আছি, সমস্যা নাই। এটা না ওইটা, এইটা এটা না ওইটা।
দুই নাম্বারটা, যাক আলহামদুলিল্লাহ, একের পর এক হিট।
এই ঘাটে মাছ। এই হিট করেন না, হিট করেন না, আপনি হিট করবেন না, আপনি হিট দিবেন না। এই আপনি এক হিট দিলেন কেন?
এই দেখা যাচ্ছে মাছ কাছে চলে আসছে।
এই লোকগুলা পিছায় দেয়। এই ভাইয়া,
পিছা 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 পিছা।
শাপলাত লাগিয়ে গেল।
আসবে আসবে, আসছে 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 আসছে। না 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 ভাইয়া একটু পিছান আপনারা।
এ ভাই পিছান, ভাই পিছান।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ক্লিপ খুলে দাও, ক্লিপ ক্লিপ খুলে দাও, দুই কেজি এগুলা
অনেক সুন্দর কাটার ক্লিপ, ক্লিপ খুলে দাও, আগে ক্লিপ খুলে দাও।
মাছটাকে ধরো।
সাত কেজি আট কেজি হবো তখন নিয়ে যাও। পাঁচ কেজি হয়েছে বললো না একটা।
ছয়টা থেকে এখন বাজে এগারোটা, এই পর্যন্ত এই মাছগুলো আমরা পেলাম।
ছেড়ে ছেড়ে দে, ছেড়ে দে।
এই শালা ছাড়া না গেলে।
ওয়াও,
এটাই হচ্ছে দানব আকৃতির নীলসাগরের সবথেকে বড় মাছ। প্রতিযোগিতার প্রথম অধিকার অংশগ্রহণ করেছে এই মাছটি। এই মাছটির দাম হচ্ছে তিন লক্ষ টাকা। বন্ধুরা, যারা মাছ ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।